আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসের নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আর আজকে ক্ষুধা লাগছে, স্কুলে গেছিলাম মেয়ের স্কুল থেকে আইসে এত ক্ষুধা লাগছে, ঘরে খাবার নাই। আর আমি যেহেতু দেশের বাড়ি চলে যাব, তো এটুকু আটা আছে, ভাবলাম আটাটার একটা হিল্লা করি। তো কিভাবে হিল্লা করি দেখেন, এখানে আমি একটা ডিম নিয়েছি আর এখানে আমি চিনি নিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দিবেন। আমি মিষ্টি বেশি খেতে ভালোবাসি না, তাই এটুকুই চিনি নিলাম। নিয়ে এখন ডিমের সাথে আমি মিক্সড করে নিব। আর চিনিটা ঘন ঘুটে একদম চিনিটা যাতে গলে যায় এরকম করে ঘুরতে হবে। আর ডিমটা সহই ঘুটে নিব। তারপরে এখানে একটু পানি দিব, পানি দেওয়া লাগবে যেহেতু ময়দা ডিমের তো এটুকুতে হবে না, আর একটু পানি দিতে হবে। দিয়ে ময়দাটা দিয়ে দেব, সবটুকু ময়দাই দেব। বাড়িতে যাব, ময়দাগুলোর ডেট থাকে দেখেন না, প্যাকেটে দুই মাস তিন মাস ডেট আবার এক্সপায়ার হয়ে গেলে এসে খাওয়াও যাবে না, পেট খারাপ হবে। আর খাবার জিনিস নষ্ট করা তো ঠিক না, সব কিছুরই অনেক দাম, তো খাবার নষ্ট করব না। তাই ভাবতেছি যে সবগুলা বানায়া খেয়ে ফেলি। অনেক ক্ষুধাও লাগছে, মেয়ের স্কুলে গেছিলাম, আজকে মেয়ের স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেল। তো এখন এই যে ফ্রাই প্যানটা আমি উঠাই দিলাম চুলার উপরে, এখন এটা গরম হতে থাক, তারপরে তেল ঢালিয়ে দিব। তেল দিয়ে আমি এখন এগুলো বানাবো। দেখেন কিভাবে বানাই, এরকম করে বাসায় বানিয়ে খাবেন বা মেহমান আসলে বাসায় বানিয়ে দিবেন, খুবই শর্টকাট, সহজেই একটা অন্যরকম স্বাদ রুচিকর, মানে কি বলবো, ভালো একটা খাবার খাওয়া। এটা একটু ভারী হয়ে গেছে, তো ভারী করেই করতে হয়, আর একটু পাতলা করলেও চলতো। তো আমি এখন এটাকে পুরো ফ্রাই প্যানে ছড়াই দিচ্ছি, যেভাবে পাটিসাপটা পিঠা বানাই আমরা সেরকম। কিন্তু এখানে আমি একটু তেল দিয়েছি, তেল দিতেই হবে, আর ডিমের গন্ধ অনেকে নিতে পারে না, তাই জন্য অবশ্যই তেল দিয়ে খেতে হবে এটা। আর এখানে একটা কথা বলে রাখি, আমি যে পানি দিছি এখানে কিন্তু পানি দেয় না, এখানে দেয় দুধ। আমার ঘরে দুধ নাই, আমি বাড়িতে যাব জন্য বাসায় কোনো প্রকার বাজার করতেছি না, দুধ আনতেছি না, মাছ মাংস কিনতেছি না, মানে কিছুই না, যা আছে সব খেয়ে শেষ করে যাচ্ছি। ভাবতেছি ফ্রিজে যে খাবারগুলো আছে সে খাবারগুলো খেয়ে একদম ফ্রিজটা পরিষ্কার করে রেখে দিয়ে যাব, এসে আর খাটে খাটনি হবে না। কোরবানি ঈদ যেহেতু দুই চারটা মাংস যদি আনতে পারি রেখে দিতে পারবো ফ্রিজে, বাচ্চাটা খাইতে পারবে। আর দেখেন উল্টায় পাল্টায় আমি ভাজতেছি, দেখতে কেমন হয়েছে, সুন্দর লাগতেছে দেখতে। তো এইভাবে আমি সবগুলা ভেজে নেব, যেহেতু অল্প একটুই গোলানো আছে তো হবে মনে হয় দুই তিনটা। তো আমি এগুলো এরকম করে সুন্দর করে উল্টায় পাল্টায় তেল দিয়ে জাল একদম বাড়ায় দিয়েই ভাজতেছি। আর দেখেন এটা একটু ভেঙে গেল, তো এইটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু সেই রকম সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল, নরম হয়েছিল।
আর হ্যাঁ, যেমনই হোক না কেন খেতে দারুণ লেগেছে আমার।
এই যে আমার পণ্ডিত বলতেছে যে এখন দেখেন আমি আরেকটা দিলাম, এরকম দিয়া, আর চাইলে আপনারা কিন্তু আর একটু পাতলা করতে পারেন। আমি ভারী করছি, একদম নরম তুলতুলে হয়েছে। দোকানে যে পাউরুটিগুলো আমরা কিনে খাই না, ঠিক সেই রকম পাউরুটির মতো হয়েছে, নরম তুলতুলে। আর গরম গরম খাবেন একদম। যারা গরম ডিমের গন্ধ নিতে পারে না তারা অবশ্যই গরম গরম খাবেন, তাহলে ডিমের কোনো প্রকার গন্ধ লাগবে না। গরম গরম স্বাদও লাগবে, মজাও লাগবে, গন্ধ নাই। আমি তো একদম এখানে তেল কম ছিল জন্য ভেঙে গেছে। আমি তো একদম মনে করেন যে গরম গরমে খেয়ে নিচ্ছি, নরম তুলতুলে হয়েছিল, স্বাদও লাগছে। আর এই দেখেন মনে হচ্ছে তাল পিঠা বানাইছি আমি। এই দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। দেখেন আমি রিয়াকশন দিচ্ছি, খেয়ে অনেক ভালো লাগতেছে। গরমে একটু ফুঁকে ফুঁকে খাচ্ছি। আমার মেয়ে চাচ্ছে দিতে দেরি হচ্ছে যেন রাগ করে চলে গেল। তো সবাই ভালো থাকবেন, ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।